তখন আসলে বাংলাদেশে তৎকালীন যে সরকার ক্ষমতায় ছিল এবং তখন আমরা প্রায়ই দেখতাম যে নানান টপিকে তারা লোকজনকে আসলে নিয়ে যেত, সে যত বড় বিগ শটই হোক না কেন। তো আমরা সেই রিস্কটা নিতে চাই নাই। গত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি, যেমন কক্সবাজারে একজন মানে মানে ওখানকার চেয়ারম্যানকে মেরে ফেললো, তার মেয়ের মানে ভয়েসটা খুব মানে ভাইরাল ছিল যে আব্বু তুমি কাঁদছো যে। এরকম যে অসংখ্য মানুষজনকে কোনো ধরনের মানে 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 বিচার, আইনের মানে কোনো হেল্প নিতেই দেওয়া হয়নি, তার আগেই মব জাস্টিস হোক বা তাদের মতো করে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা হোক, এই ব্যাপারগুলোকে আমি তো আসলে আমার নিজের জায়গা থেকে আটকাতে পারবো না, সেই চিন্তা থেকে এই ছবিটার দিকে ফোকাস দেওয়া। Not a fiction মূলত এখন আগামী তিরিশ নভেম্বর এটা লেবাননের বেইরুত শর্টস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে, ল্যান্ড পিস অ্যান্ড জাস্টিস ক্যাটাগরিতে। এটা মিডল ইস্টের একটা অস্কার কোয়ালিফাইং ফেস্টিভ্যাল। তারপরে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টায় ন্যাশনাল ফিল্ম আর্কাইভে ছবিটা দেখানো হবে বাংলাদেশে প্রথমবারের মতো। সাথে অন্য আরও নয়টা ফিল্ম দেখানো হবে, সবগুলোই শর্ট, যেগুলো গত পাঁচ বছরের মানে one of the best short films আর কি। এই সো খুবই এক্সাইটেড যে প্রথমবার বাংলাদেশে দেখানো হচ্ছে ছবিটা, হোপফুলি সব ঠিক থাকবে। আসলে ছবিটা যখন বানাইছিলাম আমরা তখন এত কিছু ভাবি নাই, কারণ তখন আমি নিজেও ছোট, লাইক দু হাজার বিশের এটা শ্যুট করা, এবং তখন আমি জাহাঙ্গীরনগরে থাকতাম, তো আমার বন্ধু বান্ধবদের নিয়ে ছবিটা ওখানে শ্যুট করছি। তারপরে প্রায় তিন বছর লাগছে আমার শেষ করতে, কারণ এটা তো ওরকম বাজেটও ছিল না, আর ছবিটা যেভাবে ভাবতেছিলাম যে মানুষদের দরকার ছিল তাদের সাথে কানেকশনও আমার ছিল না। এরপরে যখন ছবিটা আমরা প্রথমবার আমাদের ওয়ার্ল্ড প্রিমিয়ারের সিলেকশন নিউজ পাইলাম হ্যামিল্টন ফিল্ম ফেস্টিভ্যালে, এটা মানে কানাডার one of the biggest festival. তো তারপরে আমার যে কো প্রডিউসার সাদিয়া খালিদ রীতি, আমরা দুজন মিলে এটার পিআর প্ল্যানটা করলাম যে কীভাবে লোকজনকে জানাবো। তো তখন আসলে বাংলাদেশে তৎকালীন যে সরকার ক্ষমতায় ছিল এবং তখন আমরা প্রায়ই দেখতাম যে নানান টপিকে তারা লোকজনকে আসলে নিয়ে যেত, সে যত বড় বিগ শটই হোক না কেন। তো আমরা সেই রিস্কটা নিতে চাই নাই। ছবিটা মূলত বানানো হয়েছিল আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে। ইভেন এখনও ছবিটা সে কারণেই মানে লেবাননের এই স্পেশাল ক্যাটাগরিতে দেখানো হচ্ছে, যেহেতু মানে প্যালেস্টাইন লেবাননে এখন যুদ্ধ চলতেছে, তো সেখানে আর কি তারা শান্তি, মানবাধিকার সে ব্যাপারগুলোকে ফোকাস দেওয়ার জন্য আমাদের ছবিটাকে নিয়েছে। তো ছবিটা গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের যতগুলো আইন বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে সেরকমই একটা গল্পকে আসলে রিপ্রেজেন্ট করে। এবং এটা আমরা ফাইনালি যখন এই গভর্নমেন্ট ফল করলো, লাস্ট গভর্নমেন্ট, আমাদের গণ অভ্যুত্থান হলো, তারপর থেকে পাবলিকলি আমরা কথা বলতে পারতেছি regarding the Tasveer film festival selection. Tasveer হচ্ছে সিয়াটেলে হয়, এটা সাউথ এশিয়ান ফিল্মের একমাত্র অস্কার কোয়ালিফাইং ফেস্টিভ্যাল। সো তখন সব নিউজে আমরা জানাই যে ছবিটা আসলে এরকম একটা টপিকে বানানো।
এবং কমপ্লিটলি ওয়ান শটে এটা মেক করা, যেটা টেকনিক্যালি খুবই মানে প্রশংসা পাচ্ছে। আর মূলত ছবিটা নিয়ে আসলে আমাদের এই সময়কার একটা মানে মূল ঘটনাকে ফোকাস করা, তাই সবাই এত আসলে আমাদের অ্যাপ্রিসিয়েট করতেছে। ইভেন আমি নিজেও খুব এখন মানে ভালো ফিল করতেছি যে আসলে আমি ছবিটা দেখাইতে পারতেছি সামনে। আমি গত মার্চে যখন ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালিতে গেলাম সিনেকোয়েস্ট ফিল্ম ফেস্টিভ্যালে, সেটাও ছিল একটা বড় ফেস্টিভ্যাল, অস্কার কোয়ালিফাইং। তো সেখানে আমাদের প্রিমিয়ারের পরে যখন কিউএনএ সেশন হলো, তখন আমার অ্যাকচুয়ালি তখন ওই ফ্ল্যাগটা প্রমোট করেছিলাম। সেটাও আমাকে বলেছিল বাংলাদেশের যে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাম্বাসি, সেখানকার এক কর্মকর্তা যিনি আমার ভিসা পাইতে আমাকে হেল্প করছিলেন। তো তারা বললো যে ওকে ফাইন, তোমরা গিয়ে তুমি গিয়ে ওখানে বাংলাদেশের ফ্ল্যাগটা ইয়ে করো, সো that আমরাও একটু এটাকে শেয়ার করতে পারবো। আর আমি নিজে যখন ওখানে দেখিয়েছি, লাইক পুরো হল ভর্তি দুই তিনশো মানুষ, এবং সবাই বাইরের, কেউ আমার আমাদের এই ভূগোলেরও না। তারা যখন মানে একই সাথে ছবিটাও মানে কানেক্ট করলো, প্রশংসা করতেছে, পাশাপাশি আমার ফ্ল্যাগ দেখলো, এবং তারপর নানানজন বাংলাদেশ সম্বন্ধে তাদের যে ধারণা যে এ দেশটা আসলে কেমন, মানে তাদের চোখে তো একটা মানে ভিন্ন রকম মানে বাংলাদেশ দেখানো হয়েছে। সেই জায়গা থেকে আমি আসলে চেষ্টা করেছি আমাদের দেশের যে পজিটিভিটিটুকু সেটুকু প্রমোট করে। এবং আমি সেটাও বলেছি যে দেখেন আমাদের দেশে তখন ছিল স্বৈরশাসক, কিন্তু তখনও তো ছবিটা বানিয়েছি আমি, এবং হয়তো টেকনিক্যালি আমরা ব্যাপারটা ডিল করেছি, বাট স্টিল আমাদের ওই সুযোগটা ছিল যে স্টিল আমরা জাহাঙ্গীরনগরে যত যাই হোক সেখানে কিন্তু ক্যাম্পাসের ভিতরে কে কী করতেছে সেখানে গভর্নমেন্ট অত নজর দেয় না। তো আমরা নিজেদের মতো ছবিটা বানিয়েছি এবং হয়তো কেউ অতটা পাত্তাও দেয়নি যে আচ্ছা মানে স্টুডেন্ট ফিল্ম আর কি এমন হবে। তো সেই জায়গা থেকে মানে যখন অত বড় জায়গাতে, অ্যান্ড ইয়া অবভিয়াসলি আপনি যে যেটা বললেন লালমনিরহাট থেকে যাওয়ার, আমি আমার জন্ম পাটগ্রামে, লালমনিরহাটের একদম বর্ডার বেসিস একটা উপজেলা, আর আমার ফ্যামিলিরও কেউ মানে এরকম মানে মিডিয়াতে নাই। তো যখন এই ছবিটার সুবাদে এত মানুষ দেখলো, এত মানুষ প্রশংসা করলো, আপনারাও যারা মানে সংবাদকর্মীরা এত ভালো করে ছবিটা প্রমোট করেছেন আমাদের নিউজগুলো, তো আমার ফ্যামিলি যখন আমাকে ফাইনালি রিকগনাইজ করা শুরু করলো, হ্যাঁ ও ভালো কিছু করতেছে, সেটা আমার জন্য খুবই প্রাউড একটা ফিল ছিল। লাইক আমার বাবা মা নিজেরা যখন মানে এখন খুব এক্সাইটেড সামনের প্রিমিয়ারে যাবেন তারা, বা এই যে তারা সব এখন বুঝতেছেন যে না ছেলেটা ভালো কিছু করতেছে। এতদিন হয়তো তাদের চোখে আমি ছিলাম যে লাইক এই ছেলেটা আমার নষ্ট হয়ে গেছে, এই যে ফিলটা মানে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আসলে। এখন আমি একটা ফিচার ফিল্ম এর কো প্রডিউসার হিসেবে কাজ করতেছি, এটা ইউএস বাংলাদেশ কো প্রোডাকশন, এটাও তাসভির ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। তার মানে ইংলিশ টাইটেল হচ্ছে স্টোরি অফ এ রক। তো এই ছবিটা বাংলাদেশে আমরা সামনে মুক্তি দিচ্ছি একটা ওটিটি প্ল্যাটফর্মে। সেটা দিয়ে আমার মানে ফিচারে একজন প্রযোজক হিসেবে আমার যাত্রাটা শুরু হচ্ছে। আর আমার নিজের বানানো প্রথম ফিচার নিয়ে আমি এখন কাজ করছি, এটা ইনশাল্লাহ আমি সামনের বছর নাগাদ শেষ করতে পারবো, তখন আরও বড় পর্যায়ে মানুষজনের কাছে পৌঁছানো যাবে। গত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি, যেমন কক্সবাজারে একজন মানে মানে ওখানকার চেয়ারম্যানকে মেরে ফেললো, তার মেয়ের মানে ভয়েসটা খুব মানে ভাইরাল ছিল যে আব্বু তুমি কাঁদছো যে, এরকম যে অসংখ্য মানুষজনকে কোনো ধরনের মানে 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 বিচার আইনের মানে কোনো হেল্প নিতেই দেওয়া হয়নি, তার আগেই মব জাস্টিস হোক বা তাদের মতো করে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা হোক, এই ব্যাপারগুলোকে আমি তো আসলে আমার নিজের জায়গা থেকে আটকাতে পারবো না, সেই চিন্তা থেকে এই ছবিটার দিকে ফোকাস দেওয়া। এবং আমার সাথে যারা কাজ করেছিলেন সবাই অসংখ্য মানে তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যে প্রত্যেকেই এটাতে কাজ করেছেন রেমুনারেশন ছাড়া। মানে আমার বাজেট একটা প্রবলেম ছিল, কারণ তখন আমি নিজেও আসলে সার্ভাইভ মানে করতে পারতেছিলাম না ঢাকা শহরে, আমি নিজেও ছোট, আমি আমি কোথাও সেরকম থিতু হইতে পারি নাই। স্টিল এই ছবিটা বানানোর সাহস যখন করলাম, তো কাস্ট, ক্রু, পোস্ট প্রোডাকশন বা ডিস্ট্রিবিউশনের সময় যারাই এখানে কাজ করেছে সবাই আমাদের দেশের সবচেয়ে ভালো মানে স্কিল্ড লোকজন, এবং সবাই এটাতে ফ্রিতে কাজ করেছে, কারণ তারা ছবিটা দেখে বুঝতে পারছিল যে না, এটা নতুন একটা কিছু হচ্ছে এবং এই ছেলেটা সৎ আছে, যে যা বানাচ্ছে ছবিটাই সে বানাতে যাচ্ছে।